ফ্রিজে থাকা একটা ছোট্ট ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এই রান্নাটি যেমন সহজ তেমনি খুব অল্প মশলায় রান্না করা যাবে আর খেতেও খুবই টেস্টি হবে বন্ধুরা। যেহেতু এই রান্নাটি করে আমি খেয়েছি এবং তারপর ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজকের এই ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি জাতীয় রান্নাটি বন্ধুরা আমি কি কি উপকরণ দিয়ে রান্না করেছি এবং কিভাবে রান্না করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি রান্নার জন্য অফ ক্যামেরায় ইলিশ মাছের মাথা টুকরো টুকরো করে নেব, উচ্ছে আলু কেটে ধুয়ে নেব, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। ইলিশ মাছের মাথা, আলু, উচ্ছে, পেঁয়াজ কেটে নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলু চচ্চড়ি রান্নার জন্য নিয়েছি ওয়ান থার্ড টেবিল চামচ সর্ষে। এখানে বন্ধুরা সাদা সর্ষে, কালো সর্ষে, যে সর্ষে হোক নেওয়া যেতে পারে। আর নিয়েছি ওয়ান টেবিল চামচ পোস্ত। ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি রান্নার জন্য শিলপাটাতে অফ ক্যামেরায় সর্ষে, পোস্ত ও কাঁচা লঙ্কা খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা ভালোভাবে মিহি করে বেটে নিয়ে এই বাটিটায় তুলে নিচ্ছি। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা এই বাটিতে তুলে নিয়েছি বন্ধুরা। একটা ছোট ইলিশ মাছের মাথা, দুটো আলু, তিনটে উচ্ছে। আপনারা সাইজ দেখেছেন বন্ধুরা। তো এই উপকরণগুলোর জন্য নিয়েছি এক টেবিল চামচ পোস্ত ও ওয়ান থার্ড টেবিল চামচ সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা। বন্ধুরা আপনাদের উপকরণ যদি কম বেশি হয় সেক্ষেত্রে আপনারা সর্ষে, পোস্ত ও কাঁচা লঙ্কার পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেবেন। তবে কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুসারেই নেবেন। এবার এই সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটার মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে রেখে দেব।
ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি রান্নার জন্য ইলিশ মাছের মাথা টুকরো করে রেখেছিলাম অফ ক্যামেরায়, সেই মাথা ভেজে নেব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন লবণ ও হলুদ গুঁড়ো মাখা মাছের মাথার টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথা মাঝারিভাবে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি। ইলিশ মাছের মাথা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে সামান্য হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে ফোড়নের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। আলুর টুকরোগুলো হালকাভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা উচ্ছে ও পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকাভাবে আবারও ভেজে নেব। ফোড়নের সঙ্গে সব উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। উচ্ছে, আলু, মাছের মাথা ভালোভাবে রান্না হওয়ার জন্য।
এবার ফুটন্ত ঝোলের মধ্যে স্বাদ অনুসারে লবণ ও আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এই ঝোলের মধ্যে এখন ভাজা ইলিশ মাছের মাথা ও আধা চা চামচ চিনি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। বন্ধুরা, তেতো রান্নার মধ্যে চিনি দিচ্ছি, আপনারা হাসবেন না কিন্তু এই চিনিটুকু দেওয়ার কারণে এর স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যাবে কিন্তু। বন্ধুরা, এখন এইভাবে ঢাকনা ছাড়া রান্না করে ঝোল কমিয়ে নেব। ইলিশ মাছের মাথা, উচ্ছে, আলু রান্না করে ঝোল কমিয়ে নিয়েছি। এখন দুখানা আলুর টুকরো খুন্তির সাহায্যে ভেঙে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, তাহলে এই ঝোল বেশ একটু ঘন হবে। বন্ধুরা, সেই যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে তার সঙ্গে সর্ষের তেল মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেই মশলার পেস্ট এর মধ্যে দেওয়ার আগে ভালোভাবে আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এর মধ্যে দেব। ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি রান্নার এ পর্যায়ে এসে বন্ধুরা, চুলার ফ্লেম একদম লোতে রেখে এর মধ্যে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে সব উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এইভাবে এখন লো ফ্লেমে মিনিট খানেক রান্না করার পর চুলা বন্ধ করে দেব। প্রায় মিনিট খানেক রান্না করার পর চুলা বন্ধ করে দিয়ে আবারও ভালোভাবে সব উপকরণ নেড়ে চেড়ে দিচ্ছি।
বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি রান্না হয়ে গেছে। তো এখন এই কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। কড়াই থেকে ইলিশ মাছ দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি এই পাত্রে তুলে বন্ধুরা টেবিলে নিয়ে এসেছি। তো লাইট একটু কম বেশির কারণে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি সাদা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। হয়তো আমার অনেক বন্ধুই এইভাবে রান্না করে খান, আবার কেউ বা অন্যভাবে রান্না করে খান। তো যে সকল বন্ধু এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি কখনো রান্না করে খাননি, তারা অন্তত একবারটি ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই। তবে এতক্ষণ যাবৎ আমার যে সকল বন্ধু আমার পাশে থেকে অতি ধৈর্য সহকারে ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি রান্না দেখলেন বা ভবিষ্যতে দেখবেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো না কোনো ভিডিওর সঙ্গে।